Hello everyone, welcome to our new video. আজকে যাচ্ছি আমরা কাচ্চি ডাইনে কাচ্চি খাওয়ার জন্য। তো এখন আমরা বাসা থেকে প্রথমে বের হয়ে গিয়েছি। একটা প্রথমে বিকাশের দোকানে গেলাম, এরপর একটা রিক্সা নিয়ে সোজা বের হয়ে পড়ি। আসলে চাঁদটা অনেক সুন্দর ছিল, এটা পূর্ণিমার চাঁদ ছিল। আমরা যাচ্ছি আস্তে আস্তে, আমরা বের হয়ে পড়েছি। তো কাচ্চি ডাইনের কাছাকাছি এসে পড়েছি। এটা সঠিক লোকেশন হচ্ছে আপনাদের সিএমপি কলোনি, অনেকজনে চিনেন। এটা হচ্ছে আরও একটু ইজি লোকেশন হলো সানমারের পাশে কাচ্চি ডাইন যেটা আছে, সেটাই হচ্ছে আমরা ওখানে গিয়েছি জিসি ব্রাঞ্চে। তখন আমরা নেমে পড়েছি, এই তো সিঁড়ি দিয়ে এখন উঠতেছি। প্রথমে এখানে কাচ্চি ডাইনের একজন শেফ আছে। আমরা তিনতলায় গিয়ে বসে পড়েছি। এখন অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি, অর্ডার আসতে একটু দেরি হচ্ছে সেজন্য, কারণ আমরা অর্ডারটা একটু দেরিতে দিয়েছিলাম। আমরা বসে আছি, এখনো অর্ডার আসেনি, একটু পরে এসে যাবে বলেছে। প্রথমে আমারটা কাচ্চি এসে গিয়েছে, সেজন্য আমি প্রথমে নিয়ে ফেলেছি কাচ্চি। এরপর বাকিদের আসবে, আঙ্কেল আমাকে সার্ভ করে দিচ্ছে। আস্তে আস্তে সবাই খেয়ে উঠে যাচ্ছে, খেয়ে ফেলেছে। এখন আমরা আস্তে ধীরে বের হয়ে যাব, খাওয়া শেষ। তো এখন নামা শুরু করে দিলাম অনেকক্ষণ গল্প করার পর। তো এখন নেমে পড়ছি আমরা। দেখা হবে নতুন একটি ব্লগে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নাম, আপনারা সবাই ফলো এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।